আরে এই চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে বালুকের বন্ধু আমি চিনি না রে। আরে এই চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে। আমি বলি এই গানটাতে আমি ডান্স করতে পারি, বাট গানটা পুরোটা জানি না আমি। Thank you.
আচ্ছা আপু, একটু একটু এটা দরকার নেই। আচ্ছা, আপনার যে এফডিসিতে যে শুটিংটা করেছিলেন সেই গানটা আপনার মুখ থেকে শুনতে চাই, আপনার গান।
তুমি কাছেতে আসিয়া বুকেতে জড়াইয়া সুখেতে দিলা ভাসাইয়া, তুমি কাছেতে আসিয়া বুকেতে জড়াইয়া সুখেতে দিলা ভাসাইয়া, প্রেমের করিও যতন ও প্রেমের করিও যতন, বন্ধু তোমারই মতন কাউরে লাগে না আমার এত যে আপন। Thank you. প্রথমে বলি যে আমি ভালো আছি, ভালো আছি বলেই এখানে আসছি। আর অ্যাওয়ার্ড পেতে তো ভালোই লাগবে, যেহেতু এটা একটা বড় সড়ো ব্যাপার, ভালো লাগছে।
অনেক বিভিন্ন জায়গা থেকে অ্যাওয়ার্ড পেয়েছেন, অনেক বড় বড় লোকের হাত থেকেও অ্যাওয়ার্ড নিয়েছেন। সে বড় বড় লোকের কাছ থেকে অ্যাওয়ার্ড নেওয়া, অ্যাওয়ার্ড মানেই টাকা ব্যবসা, টাকা দিয়ে অ্যাওয়ার্ড কিনে নেওয়া হয়। অনেক মডেলকে দেখি যে অনেক আর্টিস্ট দেখি অ্যাওয়ার্ড কিনে নেয়, কি বলবেন?
সেটা আসলে বর্তমানে অনেক হয়, তবে মনে হয় এটা তো উচিত না, কারণ আপনি নিজের যোগ্যতা ক্রিয়েট করে, যোগ্যতা দিয়ে কিছু একটা ক্রিয়েট করে আপনি যেটা করবেন, সেটা হচ্ছে টাকা দিয়ে কিনে নিয়ে তো আপনি ওই ব্যাপারটা আসবে না, তাই না? সুতরাং এটা দরকার নেই। আমি যেটা মনে করি যে আমি আজকে যেটুকু সম্মান পাচ্ছি সেটা নিজের যোগ্যতাই পাচ্ছি, টাকা দিয়ে কিনে নিতে হয় না।
অনেক দর্শকের দেখেছি যে আপনার যে গানটা এখনো বাজছে, লাস্ট দেখা হয়েছিল এফডিসিতে যে গানের শুটিংটা করছেন, আমরা বলেছিলাম যে আপনার গানটা প্রচুর আকারে ভাইরাল হবে, মানুষ মুখে মুখে রাখবে, সেটাই হয়েছে। সেই জিনিসটা রাইট, হ্যাঁ বলেছিলাম আপনাকে আমি যে সেই গানটাই আপনার ভাইরাল হবে, মানুষের মুখে মুখে থাকবে, সেটাই হয়েছে।
হ্যাঁ বন্ধু তোমারই মতন ওই গান। আচ্ছা,
কেমন লাগে অনুভূতিটা?
আমরা যখন আসলে একটা গান করি সেটার পেছনে গানটা হয়তো পাঁচ মিনিটের থাকে, ভিডিওটা হয়তো পাঁচ মিনিটের থাকে, বাট এটার পেছনে আমাদের প্রতিটা মানুষের যে পরিমাণে শ্রম থাকে, তো সেটা যখন একটা পর্যায়ে যায়, মানুষের ভালোবাসা পায়, মানুষ যখন গানটা শুনে অবশ্যই ভালো লাগে। আর আপনি তো বলেই দিলেন যে আপনি বলেছিলেন, আসলেই সেটা হয়েছে, মানুষ গানটাকে অনেক পছন্দ করেছে, আমাদেরও সেটাতে ভালো লাগে।
এখনো ঘাটতি আছে যে কার সাথে কোন সিঙ্গারের সাথে কাজ করা হয় না, এখনো মনে আছে যে আমি ওনার সাথে কাজ করতে পারি না, একটা স্বপ্ন থাকে।
মোটামুটি অনেকের সাথে কাজ করা হয়েছে, বাট হচ্ছে ওইরকম বিশেষ করে ইচ্ছা তো ওইভাবে বিশেষ করে ইচ্ছা এখনো নেই, তবে দেখা যাক ফিউচারে যদি হয়ে যায় ইচ্ছে।
অনেকেই বলে যে ইমরান, ইমরান তারপর হচ্ছে যে কণা, অনেকেরই সাথে গান মুভিতে সুর দেওয়া, গান বলা, যদি কোনো সময় অফার পান করবেন?
আম, ইমরান মাহমুদুল ভাই উনি ভীষণ ভালো গায়, আমি তো ওনার গানের ফ্যান যদিও, তবে ওনার সাথে এখনো পর্যন্ত ডুয়েট গাওয়ার সুযোগ হয়নি, তবে দেখা যাক যদি ফিউচারে হয়।
আচ্ছা, মুভির মুভিতে গান করার অফার পেয়েছেন?
মুভিতে এখনো গান করার সুযোগ পাইনি, অফার পাইনি। আমি আমি কয়েকটা কয়েকটা নাটকে আমি গান করেছি, বাট এখনো ফিল্মে হয়নি। এই তো দেখা যাক।
যদি অফার পান কোনটায় কাজ করবেন? বেঁচে কাজ করবেন নাকি একদম গণহারে কাজ করে ফেলবেন?
এখনো আমি যে হচ্ছে মৌলিক গানগুলো গাই বিভিন্ন চ্যানেলের, ওইগুলোতে আমি একটু বেছে কাজ করি, কারণ সব গান গাইলে দেখা যায় কি একটা গান ভালো হচ্ছে, একটা গান ভালো হচ্ছে না, এতে করে আপনার ব্যাপারটা নষ্ট হচ্ছে, পাবলিক কিভাবে নিচ্ছে ব্যাপারটাকে। তো মুভিতে যে গানগুলো হয় ওগুলো আসলে বেছে করার তো সুযোগ নেই, কারণ ওনারা ওইভাবে করেই সিলেক্ট করে যে এই গানটাই এখানে হবে, ওনারা বুঝেই সিলেক্ট করে, যারা করে তারা তো বুঝেই।
কার সাথে কাজ করতে যে কেমিস্ট্রি ভালো হয়েছে, কেমিস্ট্রিটা মিলেছে, দর্শক নিয়েছে?
কেমিস্ট্রি বলতে আমি আমি মোটামুটি ডুয়েট গান ওইভাবে করে অনেকের সাথে গাওয়া হয় নাই। গামছা পলাশ ভাই, আকাশ মাহমুদ ভাই, এস কে শানু, তারপর এইভাবে করে হয়েছে কয়েকজনের সাথে। সবাই আমার ভাই ভাই, ওই যতক্ষণ স্ক্রিনের সামনে থাকি ততক্ষণ হয়তো ওই ব্যাপারটা থাকে, বাট এরপরে আমরা ভাই বোন।
কাজ করতে যে কোনো নায়কের প্রেমে কি পড়েছিলেন নাকি আপনার প্রেমে নায়কে পড়েছে?
না না, আমি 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 হুটহাট করে কারো প্রেমে পড়ে যাই না, হ্যাঁ, আর কেউ আমার প্রেমে পড়েছে কিনা সেটাও আমি জানি না, পড়ার কথাও না, বললে হয়তো বলে দিত, কেউ বলে না, সো পড়ে নাই।
নায়িকার প্রেমে অলওয়েজই শুটিং স্পটে পড়ে যায়, নায়িকার প্রেমে অলওয়েজই পড়ে যায়।
হ্যাঁ,
যেমন আপনি একজন, আর অনেকেই আছে, ও কাজ করতে যে অফার কয়টা পেয়েছেন? অবশ্যই পেয়েছেন।
আমি এই এই যে প্রপোজ যে অফার যেটা বললেন প্রেমের, হ্যাঁ, সেটা আমি অনেক বেশি পাই, বাট হয় না যে এখন কেউ প্রেমের প্রস্তাব দিয়ে দিলেই তো তার সাথে প্রেম হয়ে গেল না, এটা তো একটু ভাবার বোঝার ব্যাপার।
আচ্ছা, আমরা জানি যে আমরা একটু জেগে যে রিসেন্টলি কোন মুভিটা দেখা হয়েছিল আপনার?
হুম?
রিসেন্টলি কোন কাজটা চলচ্চিত্রে দেখা হয়েছিল, শাকিব খানের কোন কাজটা দেখা হয়েছিল?
আমি রিসেন্টলি দেখেছি হচ্ছে শাকিব খানের বরবাদ মুভিটা, এত সুন্দর, মানে ওনার লুকিং, তারপরে ফিল্ম মেকিং সবকিছু মিলে ভীষণ সুন্দর, ক্যারেক্টার ভালো, পুরো মুভির সিন সবকিছু ভালো, ভালো লেগেছে অনেক। আর যেহেতু আমার ফেভারিট নায়ক রিসেন্টলি, সো ভালোই লাগলো।
শাকিব খানের কোন অংশের কাজটা দেখে মনে হয়েছে যে না ঠিক আছে ওনার মুভিতে একটা গান বলতে পারলে ভালো হতো অথবা কণ্ঠ দিতে পারলে ভালো হতো, এমন কোনো সময় মনে হয়েছে?
মোটামুটি উনি এখন যেই ফিল্মটাই করে সেটাই তো সুপার ডুপার হিট, তো ওনার মুভি যেটাই হোক আমি কাজ করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
বলেছেন বরবাদের গান দেখেছি, আপনি একজন সিঙ্গার, একটা গান আপনার কাছ থেকে শুনতে চাই, দর্শক শুনতে চায়, সেই সব বরবাদের সেই গানটা।
আচ্ছা, বরবাদের কথা বলবো যে আমাদের পাশে থাকবেন, আমাদের গান বেশি বেশি শুনবেন, তাতে হচ্ছে আমরা আপনাদের সাপোর্ট পেলে আমরা হয়তো আপনাদের জন্য আরো ভালো ভালো সুন্দর সুন্দর গান আমরা উপহার দিতে পারবো। ভালো থাকবেন সবাই, thank you.
আমি ভুলে গেছি, আপনার ইন্টারভিউ দেখে হাজারো যারা যুবক আছে বিয়ে করার জন্য অফার দিচ্ছে কমেন্ট বক্সে যে আপনাকে বিয়ে করতে চাই, এমনকি হাজারো ছেলে আপনার প্রেমে পড়ে গেছে, কি বলার আছে?
আমি আসলে একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি লাইফে বিয়েই করব না, বিয়ে করব না আমি।
এ পর্যন্ত কয়টা বিয়ের অফার পেয়েছেন কমেন্ট বক্সে?
সে তো অনেক, এক গতকাল রাত্রেও হয়েছে সেটা, গতকাল রাত্রেও আমাকে একটা ছেলে বিয়ের প্রপোজ দিয়েছে, বাট আমি বলছি আমি বিয়ে করব।